পাহাড় ঘেরা উপত্যকার মাঝে ছিল একটি সুন্দর অপূর্ব সরোবর। সেই সরোবরের তীরে প্রতি বছর গ্রীষ্মকালে বেড়াতে আসতো সাত পরিবোন। তারা তাদের ডানাগুলো একটি গাছের তলায় রেখে পানিতে আনন্দ করে বেড়াতো। সেই সরোবরটি ছিল জনশূন্য। পরীরা সেখানে ঠিক 7 দিন আনন্দ করত, আবার তাদের ডানাগুলো পরে নিজের দেশে ফিরে যেত। সেই সরোবরের কিছুটা দূরে ছিল একটি গ্রাম। সে গ্রামের মানুষজন পরীদের খবর না রাখলেও একজন রাখাল বালক ছিল যে পরীদের খবর রাখত। সে মাঠে গরু চড়াতো আর দূর থেকে পরীদের দেখত। এভাবে প্রতিদিন পরীদের কাণ্ড কারখানা দেখতে দেখতে তাদের মধ্যে সবচেয়ে ছোট যে পরী ছিল তার প্রেমে পড়ে যায় রাখাল। একদিন সে তার মাথায় একটি দুষ্টু বুদ্ধি আনে। সে সবচাইতে ছোট পরীটির পাখাটি চুরি করে একটি গাছের ডালে লুকিয়ে রাখে। এক সময় 7 দিন শেষ হয়ে যায়, পরীদের যাওয়ার সময় এসে গেছে। সব পরীরা যার যার ডানা পরে নিলেও ছোট্ট পরীটি ডানা পরতে পারেনি। সে তো তার ডানা খুঁজেও পাচ্ছে না। সে চারিদিকে তার ডানাগুলো খুঁজতে থাকে, কিন্তু এত খোঁজার পরও সে তার ডানাগুলো খুঁজে পায় না। তাই সে মন খারাপ করে বসে থাকে। ছোট পরীকে এভাবে মন খারাপ করে বসে থাকতে দেখে তার বড় বোন তার কাছে আসে। সে তাকে বোঝায়, কিছু করার নেই রে বোন, আমাদের যে যেতেই হবে, একবার গেলে পরের বার আর আসতে পারবো না। তুই বরং তোর ডানাগুলো ভালো করে খুঁজে দেখ, পেলে আমাদের দেশে চলে আসিস। ছোট পরীকে এসব বোঝানোর পর সব পরীরা ছোট বোনকে একা ফেলে রেখে উড়ে চলে গেল তাদের দেশে। নিজের দেশে না ফেরার কারণে ছোট পরী মন খারাপ করে বসেছিল। হঠাৎ দেখল একটা রাখাল ছেলে তার দিকে তাকিয়ে আছে, সে গান গাইছে। তাকে দেখে তো ছোট পরী অনেক খুশি হলো। এরপর সেও রাখালের সাথে তাদের কুঁড়ে ঘরে থাকতে শুরু করলো। গ্রামবাসীরা তাদের দেখে খুবই খুশি হলো। তারা তাদের বিয়ে দিয়ে দিল। বিয়ের পর তারা খুব সুখে শান্তিতেই তাদের সংসার করতে লাগলো।
একবার একটি শহরে অ্যালেক্স নামে একটি মেধাবী ছেলে এবং এমা নামে একটি প্রতিভাহীন মেয়ে বাস করত। অ্যালেক্স একাডেমিক, খেলাধুলা এবং বিভিন্ন প্রতিভায় দক্ষতা অর্জন করেছিলেন, যেখানে এমা ছিল একেবারে অদক্ষ। একদিন স্কুলে ট্যালেন্ট শো শুরু হয়। অ্যালেক্সকে যখন ডাকা হলো, সে খুব সাহসের সাথে তার প্রতিভা প্রদর্শন করে। অ্যালেক্স তার অসাধারণ ক্ষমতা দিয়ে দর্শকদের মুগ্ধ করে, করতালি ও প্রশংসা অর্জন করে।
এদিকে এমা তখন শ্রোতাদের মধ্যে বসেছিল, তার প্রতিভার অভাবের কারণে হতাশা বোধ করতেছিল। তার বান্ধবী তাকে সান্ত্বনা দেয়। এমার বান্ধবী মিলা তাকে অ্যালেক্সের সাথে দেখা করে তার সমস্যা অ্যালেক্সকে বলতে বলে। এমা এতে রাজি হয়ে যায়। প্রতিভা প্রদর্শনের পরে এমা আর তার বান্ধবী মিলা অ্যালেক্সের সাথে যোগাযোগ করতে আসে। অ্যালেক্স তখন তার বন্ধুর সাথে স্কুল শো নিয়ে কথা বলছিল। এমাদের দেখে অ্যালেক্স তাদের বসতে বলে। এমা তার সমস্যার কথা অ্যালেক্সকে জানায়। অ্যালেক্স তাকে বরখাস্ত করার পরিবর্তে সহানুভূতিশীল আচরণ করেন। তিনি ব্যাখ্যা করেন যে প্রত্যেকেরই অনন্য শক্তি রয়েছে যা আবিষ্কারের অপেক্ষায় রয়েছে। তার এই কথা প্রমাণ করার জন্য অ্যালেক্স একটি ধাঁধা চ্যালেঞ্জ প্রস্তাব করে এমাকে। এমা ও এই ধাঁধা সমাধান করার কাজে লেগে পড়ে। তার বান্ধবী তাকে এই কাজে সাহায্য করে। আশ্চর্যজনকভাবে এমা জটিল ধাঁধাটি সমাধান করতে পারদর্শী, এমন একটি দক্ষতা প্রদর্শন করে। সে বুঝতে পারেনি যে সে তার অধিকারী ছিল। সে এটি করতে পেরে অনেক খুশি হই। তার বান্ধবী মিলিও তার এই কাজে অবাক হই। অ্যালেক্স তার অপ্রয়োজনীয় সম্ভাবনাকে স্বীকৃতি দেয় এবং তার এই দক্ষতার জন্য সে এমার প্রশংসা করে। এতে এমাও বুঝতে পারে তার মাঝে ও প্রতিভা আছে। তাকে তার প্রতিভা খুঁজতে সাহায্য করার জন্য অ্যালেক্স ও তার বান্ধবী মিলাকে সে ধন্যবাদ জানায়। বন্ধুরা, এই গল্পের নৈতিকতা হল আমাদের প্রত্যেকেরই অব্যবহৃত প্রতিভা রয়েছে এবং বৈচিত্র্যময় প্রতিভাকে চিনতে এবং গ্রহণ করার মাধ্যমে আমরা প্রতিটি ব্যক্তি অনন্য হয়ে উঠি।
একবার একটি নদীর ধারে ছিল ছোট্ট একটি গ্রাম। সেই গ্রামের একটি কুঁড়ে ঘরে বাস করত একটি সৎ দরিদ্র পরিবার। তাদের একটি গরু, একটি ছাগল এবং কিছু মুরগি ছিল। তারা প্রতিদিন মাঠে কাজ করত আর কঠোর পরিশ্রম করত তাদের কাপড় এবং খাবারের জন্য। তারা ছিল তাদের গ্রামের প্রত্যেকের প্রতি সৎ ও সদয়। একদিন তাদের গ্রামে একটি ধনী ব্যক্তি আসে। তিনি সেই দরিদ্র পরিবারটিকে তাদের গরুটি বিক্রি করতে বলে, কিন্তু তাদের পরিবারের কেউই এই গরুটি বিক্রি করতে রাজি হয় না। তারা সেই ধনী লোকটিকে বলে, এই গরুটি আমাদেরকে দুধ দেয়, এই গরুটি আমাদের পরিবারের একজন সদস্য, দুঃখিত, আমরা এই গরু বিক্রি করব না।
তাদের এই সততা দেখে ধনী লোকটি খুবই খুশি হয়। সে তাদেরকে বলে, আমি আপনাদের গরু কিনবো না, আমি আপনাদের সততা দেখে মুগ্ধ হয়েছি, আমি আপনাদেরকে কিছু স্বর্ণ মুদ্রা দিতে চাই। লোকটি তাদের স্বর্ণ মুদ্রা দিয়ে বিদায় জানিয়ে চলে যায়। দরিদ্র পরিবারটি এতগুলো স্বর্ণ মুদ্রা দেখে খুবই খুশি হয়। তারা ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে। তারা সেখান থেকে কিছু স্বর্ণ মুদ্রা খরচ করে আরও কিছু গরু কিনে। তারপর তারা কিছু বীজ নিয়ে আসে, যেগুলো তারা তাদের মাঠে রোপণ করে। এই কাজে তাদেরকে প্রতিবেশীরাও সাহায্য করে। তাদের মাঠে ভালো সবজি হলে তারা সেগুলো প্রতিবেশীদের সাথে ভাগ করে নেয়। এভাবেই সততার সাথে তারা তাদের জীবন হাসি খুশিতেই উপভোগ করে।